প্রশ্নের মুখে পশ্চিমবঙ্গের শিল্প। বারবার বিভিন্ন মহল থেকে অভিযোগ আসে যে আসলে বাম আমলের কারণেই কিন্তু পশ্চিমবঙ্গের শিল্পের এই দুরবস্থা। আসলে বাম আমলের টানা শ্রমিক আন্দোলন, কারখানায় তালা ঝুলিয়ে দেওয়া, হরতাল থেকে শুরু করে রাস্তা বন্ধ, এই যে একের পর এক ধারাবাহিকভাবে শ্রমিক থেকে কৃষক আন্দোলন, তার কারণেই বাংলায় আজকে শিল্পের এই দুরবস্থা। কোনো নতুন কোম্পানি তারা আসতে চায় না বাংলায়, এরকম কিন্তু নানা অভিযোগ বাম আমলকে ঘিরে। এবার বিষয়টা হচ্ছে এর দায় কার, কার জন্য পশ্চিমবঙ্গে শিল্পের অবস্থা এইরকম এতটা খারাপ? এই দায় কি Jyoti Basu? আচ্ছা, জ্যোতি বসুর প্রয়াণ দিবসে সেটা নিয়েই আমরা আলোচনা করব। আমার সহকর্মী পঞ্চানন পোদ্দার রয়েছে, সে একেবারে তথ্য দিয়ে আলোচনা করবে। বাম আমলে কি এই যে অবনতি শিল্পের বাংলার, সেটা নাকি আসলে স্বাধীনতার পর থেকেই টানা পঞ্চাশ বছর তো কংগ্রেস রাজত্ব করেছিল?
চৌত্রিশ বছর বামফ্রন্ট আমল নিয়ে যে কোনো রাজনীতিবিদ আলোচনা করতে গিয়ে প্রথম যে কথাটা বলেন যে CPIM শিল্প তাড়িয়েছে। বিরোধী, সাংবাদিক, পশ্চিমবঙ্গের একটা বিরাট সংখ্যার মানুষ তারা মনে করে CPIM পশ্চিমবঙ্গ থেকে শিল্প তাড়িয়েছিল। প্রশ্ন এখানে, CPIM কি শিল্প তাড়িয়েছিল নাকি Jyoti Basu শিল্প তাড়িয়েছিল? কারণ দু হাজার ছয় পরবর্তী সালে কালে আমরা দেখলাম নন্দীগ্রাম, সিঙ্গুর, শালবনী, পুরুলিয়া, একটার পর একটা জায়গায় Buddhadeb Bhattacharya এর নেতৃত্বে শিল্প আসার যে জোয়ার শুরু হয়েছিল সেটা তার আগে হয়নি। তার মানে আমাকে ধরতে হবে জ্যোতিবাবু কি শিল্প তাড়িয়েছিল, এটা হচ্ছে প্রশ্ন। আমার মনে হয় Buddhadeb Bhattacharya কে নিয়ে শিল্পকেন্দ্রিক প্রশ্নটা করাই যায় না, কারণ তাকে তিনি চেষ্টা করেছেন এবং তাকে চলে যেতে হয়েছে শিল্প করার জন্য।
তিনি চেষ্টা করেছেন।
এবার বাঙালির যে এত বড় একটা প্রশ্ন, বা এই যে রাজনীতি সচেতন মানুষ দীর্ঘদিন ধরে যে বক্তব্য রেখে আসছে, Jyoti Basu কি শিল্প তাড়িয়েছিল? যদি এক কথায় উত্তর হয় না। কেন না? কেন মানে এক্ষেত্রে কেন আমি না বলছি, তার যে কারণগুলো আমার মনে হয় কোনোদিন আলোচনা করা হয়নি। যে কারণ নিয়ে আলোচনা করতে গিয়ে অনেকটা সময় লাগবে, কিন্তু কিছু কিছু তথ্য দেখলে বোঝা যায় যে জ্যোতিবাবুর প্রচেষ্টা বা পশ্চিমবঙ্গের শিল্প আনতে খুব একটা কম ছিল না, কিংবা জ্যোতি বসুর আগে যারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন তাদের আমলে পশ্চিমবঙ্গের অবস্থা কি খুব ভালো ছিল? সেটাও নয়। আসলে ব্রিটিশ পরবর্তী সময় ব্রিটিশরা কলকাতা যখন ব্রিটিশদের রাজধানী ছিল, তারপর একটা সময় দিল্লিতে স্থানান্তরিত হয়ে গেল, তখন থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের ধারাবাহিকভাবে শিল্পের মান পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে।
এইটা পশ্চিমবঙ্গের আজকের যে অবস্থা, মানে শুধু অবস্থা না তো দুরাবস্থা যাকে বলে, আজকের দিনে কোথায় মহারাষ্ট্র, কোথায় গুজরাট আর কোথায় কলকাতা, কোথায় পশ্চিমবঙ্গের অবস্থা, খুবই তলানিতে, মানে কম্প্যারিজনেই আনা যায় না। চেন্নাই, ব্যাঙ্গালোর তারা সবাই আগে চলে গেছে, কদিন বাদে ভুবনেশ্বর হয়তো আগে চলে যাবে, কলকাতা আরও পিছিয়ে যাবে। কিন্তু এই অবস্থার দায় শুধুমাত্র CPIM আর Jyoti Basu, Buddhadeb Bhattacharya এর উপর চাপিয়ে দিলে আমার মনে হয় ইতিহাসের অপব্যাখ্যা করা হবে। আমি আলোচনাটা শুরু করার আগে একটা কোট বা একটা লেখার কয়েক একটা অংশ পড়ে শোনাতে চাই দর্শকদেরকে। সেটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালের তেসরা মে আনন্দবাজার পত্রিকায় পথের কাঁটা শীর্ষক একটি সংবাদ লেখায় তৎকালীন পশ্চিমবঙ্গের শ্রমমন্ত্রী ডক্টর গোপাল দাস সাংবাদিকদের কিছু কথা বলেছিলেন। এই গোপাল দাসকে কংগ্রেসের মন্ত্রী, তিনি কিন্তু বামফ্রন্টের মানুষ নন। তিনি কি বলছেন এটা খুব ইম্পর্ট্যান্ট, এই পশ্চিমবঙ্গের শিল্প নিয়ে আলোচনা করতে যাওয়ার আগে এই কথাটা জানা ভীষণভাবে জরুরি। তিনি বলছেন যে পশ্চিমবঙ্গের পশ্চিমবাংলার শিল্পের প্রসার ব্যাহত হওয়ার অন্যতম প্রধান কারণ সারা দেশে কাঁচামালের ক্ষেত্রে একই ধরনের মূল্য নীতি করা হয়, কিন্তু পশ্চিমবাংলাকে তার সুতা কলগুলির জন্য পশ্চিম ভারতের চেয়ে বেশি দামে সুতা কিনতে বাধ্য করা হয়। এই ব্যবস্থাই পশ্চিমবাংলার শিল্প প্রসারের পথে প্রধান কাঁটা। তাহলে বোঝা যাচ্ছে যখন কংগ্রেসের একজন মন্ত্রী কেন্দ্রের কংগ্রেসের সরকারের বিরুদ্ধেই কথা বলছেন, তাহলে আসল দায় কার? আসল দায় হচ্ছে উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে কেন্দ্রীয় সরকারের মাসুল সমীকরণ নীতি।
আচ্ছা, তাহলে এই যে এটা বলা হয় যে কেন্দ্রে যেই সরকারই আসুক না কেন বাংলাকে আসলে বারবার বঞ্চনা করা হয়েছে, এটা কোথাও গিয়ে তার মানে সত্যি?
একদম ভীষণ সত্যি কথা। এটা নিয়ে তৃণমূল কংগ্রেস, BJP, এইগুলোর এটা রাজনীতি নয়, এই রাজনীতি হচ্ছে বাংলা বিরোধী রাজনীতি। বাংলা বিরোধী রাজনীতির যে বিরাট প্রমাণ, আমি প্রায় লিস্ট নিয়ে বসেছি আজকে, তার কিছুটা অংশ আছে এখানে, আরও অনেক আছে। আমি বাংলার পশ্চিমবঙ্গ সহ পূর্ব ভারতবর্ষের শিল্পের এই অবনতির প্রধান কারণ হচ্ছে উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালের মাসুল সমীকরণ নীতি। তৎকালীন অর্থমন্ত্রী ছিলেন টি টি কৃষ্ণমাচারী। টি টি কৃষ্ণমাচারীর আমলে হঠাৎ করে তিনি একটা সিদ্ধান্ত নেন মাসুল সমীকরণ নীতির ক্ষেত্রে। মাসুল সমীকরণ নীতি কি? কেন্দ্রীয় সরকারের মাসুল সমীকরণ নীতি কি? ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এরকম, স্বাধীনতা পূর্ববর্তী বা স্বাধীনতার পরও দীর্ঘদিন পর্যন্ত উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সাল পর্যন্ত এই যে যে বড় শিল্প, বৃহৎ শিল্পের ক্ষেত্রে কয়লা, পেট্রোল, যে এই ধরনের বড় বড় জ্বালানির যে জিনিসপত্র, সেগুলো কেনার ক্ষেত্রে যে দামের ব্যাপার স্যাপার ছিল, সেটা হঠাৎ করে এই সময় থেকে কলকাতার ক্ষেত্রে যা দাম হয়ে দাঁড়ায় সেটাই গুজরাটের ক্ষেত্রে একই দাম হয়ে দাঁড়ায়। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে, ধরো তুমি রানীগঞ্জ থেকে কোনো কয়লা উঠলো, সেই কয়লাটা তুমি যদি গুজরাটে নিয়ে যাও, তোমাকে যে টাকাটা দিতে হবে কলকাতায় নিয়ে এলেও একই টাকা দিতে হবে। এবার মজার ব্যাপার হচ্ছে এক্ষেত্রে তো এক্ষেত্রে শুধু দোষটা আমি কেন্দ্রীয় সরকারের উপর দিতে পারছি না এই কারণে, হয়তো কেউ কেউ কোনো বামপন্থীরা এই মাসুল সমীকরণ নীতির দোষটা পুরোপুরি কেন্দ্রীয় সরকারের উপর দিয়ে দেবেন, কিন্তু এটা তো ফ্যাক্ট যে তখনও পর্যন্ত বা স্টিল now এখনো পর্যন্ত বিরাট অংশের বড় ব্যবসায়ী আসলে মহারাষ্ট্র এবং গুজরাট থেকে আসতো। এই মহারাষ্ট্রের তোমার এটা খুব বড়, এটা দেখলেই বোঝা যায় যদি রানীগঞ্জ থেকে কয়লা তার কলকাতায় নিয়ে আসতে পাঁচ টাকা খরচা হয় আর গুজরাটে নিয়ে যেতে পাঁচ টাকা খরচা হয়, তাহলে তো সে গুজরাটেই শিল্পটা করবে, সে কলকাতায় কেন করতে যাবে? তো এই যে এই যে সম মানে গোটার দেশের ক্ষেত্রে মূল এই যে শিল্পের ক্ষেত্রে প্রধান যে কাঁচামালগুলো নিয়ে যাওয়ার যে একেবারে সেম প্রাইস হয়ে গেল, এর ফলে পূর্ব ভারত সহ কলকাতা পশ্চিমবঙ্গের বিরাট অংশ থেকে বিরাট বিরাট বড় বড় শিল্প হঠাৎ করে মুম্বাই এবং গুজরাটে শিফট হয়ে যেতে শুরু করে। এইখান থেকেই পূর্ব ভারত সহ বাংলার দৈন্যদশার মূল শুরু হয়ে যায়। এবার এই যে তুমি যে এই ভিডিওর ইন্ট্রো দিতে গিয়ে বলছিলে যে ঘেরাও, হরতাল, বান্ধ, একটার পর একটা শ্রমিক,
এবং লাগাতার শ্রমিক আন্দোলন আমরা দেখেছি, মানে বামফ্রন্টের ক্ষমতায় আসার কিন্তু অন্যতম একটা মানে চাবিকাঠি ছিল এই শ্রমিক কৃষক আন্দোলন।
হ্যাঁ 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 এগুলো তো ছিল। এর ইতিহাসটা শুরু হয় সেই ব্রিটিশ যাওয়ার পরবর্তী সময়। আমি কতগুলো ডেটা দিচ্ছি, ঠিক আছে? আমি ডেটা দিচ্ছি উনিশশো একান্ন সালের। উনিশশো একান্ন সালে পশ্চিমবঙ্গে মোট শিল্পে উৎপাদিত পণ্যের মূল্য ছিল তিনশো পঞ্চান্ন কোটি টাকার কিছু বেশি। মহারাষ্ট্র আর গুজরাট তখন একসাথে ছিল, মানে তখন রাজ্য ভাগ হয়নি, তখন তাদের মানে দুটো রাজ্য মিলিয়ে ছিল হচ্ছে চারশো ছাপ্পান্ন কোটি, তার মানে বা পশ্চিমবঙ্গের থেকে প্রায় একশো এক কোটি টাকার বেশি। চোদ্দ বছর পর উনিশশো পঁয়ষট্টি সাল, উনিশশো পঁয়ষট্টি সালে পশ্চিমবঙ্গের শিল্পে উৎপাদিত পণ্যের দাম ছিল তেরোশো ষোলো কোটি টাকার কিছু বেশি, অর্থাৎ নশো ষাট কোটি টাকা প্লাস হয়েছে। আর গুজরাট আর মুম্বাই তখন ভেঙে গেছে, তো গুজরাটের তখন হয়ে দাঁড়ায় উনিশশো পঁয়ষট্টি সালে পাঁচশো ষোলো কোটি এবং মহারাষ্ট্রের হয় পনেরোশো ষোলো কোটি টাকা। তার মানে মোট বৃদ্ধি ছিল পনেরোশো আটাত্তর কোটি টাকা, যেটা পশ্চিমবঙ্গের থেকে ছশো আঠেরো কোটি টাকা বেশি। তো উনিশশো বাহান্ন সালে, উনিশশো একান্ন সালে এই সময় কি পশ্চিমবঙ্গের ক্ষমতায় বামফ্রন্ট ছিল, নাকি বামফ্রন্টের ওই বিরাট লেভেলের আন্দোলন ছিল? কটা হরতাল কটা বন্ধ করতে পারতো তারা? তাহলে উনিশশো বাহান্ন সালে মানে স্বাধীনতার পাঁচ বছরের মধ্যে মহারাষ্ট্র এবং গুজরাটের শিল্পক্ষেত্রে বৃদ্ধির পরিমাণ যদি এই লেভেলে থাকে, তারা তো ভবিষ্যতে বাড়বেই, এটা তো ফ্যাক্ট। তারপরের আমি কিছু হিসাব দিচ্ছি, দিলে চমকে দেওয়ার মতো হিসেব, যে দেখো উনিশশো আটচল্লিশ থেকে বাষট্টি সাল পর্যন্ত বিধান রায় পশ্চিমবঙ্গের ক্ষমতায় ছিলেন। তার আমলে তিনি, তাকে বলা হয় বাংলার রূপকার ইত্যাদি বিভিন্ন কথাবার্তা, কিন্তু সেই সময় সেই সময়ও তিনি অনেক কিছু আটকাতে পারেননি। যখন এই কেন্দ্রের মাসুল সমীকরণ নীতি শুরু হয়ে যায়, বিধান রায় সহ অনেকের মনেই অনেক প্রশ্ন ছিল যে তাহলে পশ্চিমবঙ্গের শিল্প বাঁচবে কি করে। আমরা জানি যে বিধান রায়ের আমলে দুর্গাপুর শিল্পাঞ্চল হয়েছিল। এইটা নিয়ে তথ্য ঘাঁটতে গিয়ে আজকে আমি জানতে পারলাম যে যখন এই মাসুল সমীকরণ নীতি তৎকালীন অর্থমন্ত্রী টিটি কৃষ্ণমাচারী শুরু করলেন, এই সময় সেই অর্থে বিরাট কোনো খবরের কাগজ সংবাদ মাধ্যমে এটা নিয়ে খবর হয়নি। এই কারণে আমরা হঠাৎ করেই বলতে পারি যে CPIM শিল্প তাড়িয়ে দিয়েছে।
আসলে এই মাসুল সমীকরণ নীতি তো CPIM এর আমলেই হয়নি, হয়েছে তো কংগ্রেসের আমলে। তখন কংগ্রেস কেন্দ্রের ক্ষমতায়, রাজ্যের ক্ষমতায়, এবং সব থেকে বড় কথা জ্যোতিবাবু সহ পশ্চিমবঙ্গে যে কয়েকজন মুখ্যমন্ত্রীকে খুব ডাকাবুকো ধরা হয় তার মধ্যে একটা বিধান রায় তখন রাজ্যের মুখ্যমন্ত্রী।
রাজ্য ক্ষমতা।
তো সেই সময় খবরের কাগজে খবর হয়নি এটা নিয়ে বিরাট কিছু। সেই সময় একটা শচীন চৌধুরী বলে এক ভদ্রলোক, তিনি বাঙালি, তিনি মুম্বাই থেকে ইকোনমিক উইকলি বলে একটা অর্থনৈতিক ভিত্তিক একটি খবরের কাগজ পাবলিশ করতেন। সেই খবরের কাগজে ছোটোখাটো করে লেখা হয় এবং তিনি বুঝতে পারেন যে এই মাসুল সমীকরণ নীতির ফলে পশ্চিমবঙ্গ সহ পূর্ব ভারতের অবস্থা কোন দিকে যেতে চলেছে শিল্পের। তিনি এটা নিয়ে ডক্টর বিধান রায়ের সাথে যোগাযোগ করেন। বিধান রায় তাকে খুব একটা পাত্তা দেয় না, উনি বোঝানোর চেষ্টা করেন বিধান রায়কে এটার এটার ফলে কিন্তু খুব ভয়ঙ্কর দিন আসতে চলেছে পশ্চিমবঙ্গের। আজকে দু হাজার চব্বিশ সালে যা অবস্থা শিল্পের বাংলায়, তার কারণ, হ্যাঁ পঁচিশ সালে, তার মূল কারণ কিন্তু এই পঞ্চান্ন সালে ঘটে গেছে।
পঁচিশে।
তো তিনি বোঝানোর চেষ্টা করেন বিধান রায়কে, কিন্তু সেই সময় বিধান রায়কে জওহরলাল নেহেরু দুর্গাপুর শিল্পাঞ্চল নামক ললিপপটা খাইয়ে এই মাসুল সমীকরণ নীতিটাকে জারি রেখে দেয়।
হুম
এই সময় দুর্গাপুর শিল্পাঞ্চল তৈরি হয় এবং বাঙালি মনে করে ডক্টর বিধান রায়ের জন্য পশ্চিমবঙ্গে এরকম একটা বিরাট কাজ হয়েছে। অবশ্যই দুর্গাপুর স্টিল প্লান্ট, দুর্গাপুর শিল্পাঞ্চল বাঙালির বাঙালির ভবিষ্যৎ গঠনের একটা বড় স্টেপ, বাঙালির শিল্প গঠনের বিরাট একটা স্টেপ। কিন্তু ওই স্টেপের সাথে সাথেই উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে তৈরি হওয়া মাসুল সমীকরণ নীতি আসলে বাংলা সহ পূর্ব ভারতের শিল্পকে একেবারে শেষ করে দেয়। এখান থেকেই শুরু, তারপরে ধাপে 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 ধাপে, মানে একটার পর একটা ডেটা যদি তোমাকে আমি বলতে শুরু করি তো তুমি আটকে উঠবে যে সত্যি কেন্দ্র বাংলার সাথে কিভাবে বঞ্চনা করেছে। আমরা দেখছিলাম, আমি আরেকটু ডেটা দেখছিলাম যে উনিশশো একষট্টি সালে রাজ্য থেকে আয় হওয়া মোট আয়করের একশো টাকায় রাজ্য পেত ষোলো টাকা কুড়ি পয়সা, উনিশশো একষট্টি সালের হিসেব বলছি, বাকিটা পেত কেন্দ্র, ঠিক আছে।
হুম
সেখানে মহারাষ্ট্র কত টাকা পেত? মহারাষ্ট্র সেখানে এই যে একশো টাকা আয় হতো, আবার হিসেবটা বোঝাচ্ছি যে রাজ্য থেকে যে আয়কর আদায় হয় তার থেকে বাংলা পেত কত উনিশশো একষট্টি সালে ষোলো টাকা কুড়ি পয়সা, মহারাষ্ট্র কত পেত?
হুম হুম হ্যাঁ। হুম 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 ষোলো টাকা। হুম। মানে ষোলো শতাংশ, ষোলো দশমিক কুড়ি শতাংশ।
ষোলো টাকা ষোলো দশমিক কুড়ি শতাংশ। মহারাষ্ট্র কত পেত? উনিশ টাকা চল্লিশ পয়সা বেশি।
হুম।
মাদ্রাজ কত পেত? আটচল্লিশ টাকা ষাট পয়সা। তো এইখান থেকেই তো শুরু। কেন্দ্র একটা রাজ্য থেকে রাজ্যকে দেয় ষোলো টাকা, আর একটা রাজ্যকে দেয় আটচল্লিশ টাকা। এই যে বিরাট বিভাজন, আজকে তুমি সাউথ ইন্ডিয়া নিয়ে গর্ব করবে, চেন্নাই নিয়ে কথা বলবে, ব্যাঙ্গালোর নিয়ে কথা বলবে, তার আগে তো এরকম একটা ইতিহাস আছে।
সেখান থেকে ইনকামও বেশি হতে পারো, মানে হতো কি?
কোথা থেকে? না না, ইনকাম তো বেশি না, কথা হচ্ছে একশো টাকায় আটচল্লিশ টাকাও নেবে, আটচল্লিশ টাকা রাজ্য পাচ্ছে, বাকিটা কেন্দ্র নিয়ে নিচ্ছে।
আচ্ছা, শতাংশ হিসেবে, মানে যার যে ইনকাম।
সেখানে পশ্চিমবঙ্গ মাত্র ষোলো টাকা, মানে তিন গুণ পেত চেন্নাই, তিন গুণ পেত তৎকালীন মাদ্রাজ।
হুম হুম। হুম
তাহলে সেই সময় থেকে এই অবস্থা শুরু, কেন্দ্রের বঞ্চনার কথা। তারপর আমি তোমাকে আরও ডেটা দিতে পারি। এই সময় এই সময় থেকেই দেনা বাড়তে শুরু করে বাংলা। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর বলেন যে বামফ্রন্টের আমলে এত টাকা দেনা হয়ে গেছে, জ্যোতিবাবু বলতেন এত টাকা দেনা হয়ে গেছে, বুদ্ধবাবু বলতেন এত টাকা দেনা হয়ে গেছে, এর কারণ শুরু তো সেই সময় থেকে।
মানে স্বাধীনতার পর থেকেই বীজটা বপন হয়েছে।
বাংলা একদমই তাই, একদমই তাই। এই যে অনেকে মনে করেন যে সুভাষ বনাম গান্ধী, সুভাষ বসু বাঙালি বলে তাকে অনেকটা এগিয়ে দেওয়া হয়নি, এগুলো পলিটিক্যাল গসিপ হতে পারে, কিন্তু যখন তুমি এগুলো স্টাডি করতে যাবে, এটা ফ্যাক্ট যে বাঙালির সাথে কী রকমের বঞ্চনা করা হয়েছে।
কিন্তু অ্যাকচুয়ালি ফ্যাক্ট
আমি তোমাকে আরও ডেটা দিচ্ছি।
সেই বাঙালি কিন্তু স্বাধীনতার সংগ্রামে বিরাট ভূমিকা।
হ্যাঁ ঠিক। আর এই যে এই যে এই যে ষোলো টাকা আর আটচল্লিশ টাকার যে বেসিক সমস্যা, এই সমস্যা থেকেই দেনা বাড়তে শুরু করে। উনিশশো বাহান্ন সালে রাজ্যের মোট দেনা ছিল কেন্দ্রের কাছে তেতাল্লিশ কোটি আটচল্লিশ লক্ষ টাকা, সেটা উনিশশো পঁয়ষট্টি সালে হয়ে দাঁড়ায় চারশো একাত্তর কোটি টাকা, চারশো একাত্তর কোটি সাতানব্বই লক্ষ টাকা। তুমি বুঝতে পারছো মানে এই মাত্র দশ বছর বারো বছরের স্প্যানে কি বিরাট সংখ্যক দেনা বাড়ছে বাঙালির। এই বাঙালির দেনা বাড়তে বাড়তে আজকে আর কোনো হিসেব নেই, আজকে রাজ্য চোকানোর মতো অবস্থায় নেই। তো তো এই অবস্থা তো সেই সময় থেকে জন্ম হয়েছে। এর দায় CPIM তৃণমূল কংগ্রেসের কেউ নয়, এর দায় আসলে কেন্দ্রের। দিনের পর দিন বাংলার সাথে বঞ্চনা হতে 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 আজকে বাঙালিকে একেবারে কোণঠাসা করে দেওয়া হয়েছে। বাঙালি ব্যবসা পারে না, বাঙালি কিছু করতে পারে না, বাঙালির এটা নেই, বাঙালির ওটা নেই, বাঙালির শুধুমাত্র সংস্কৃতি বোঝে, the city of joy শুধুমাত্র ইস্ট বেঙ্গল মোহনবাগান ম্যাচে মাঠ ভরায়, ভালো ফুটবল খেলতে পারে, ভালো সিনেমা করতে পারে, কিন্তু বাঙালি ব্যবসা করতে পারে না। ব্যবসাটা করবে কি করে?
এই যে একটা ছড়িয়ে দেওয়া হয়েছে একটা কথা,
একেবারেই তাই, একেবারেই তাই। তুমি বলো, একটা সময় অবধি বাংলা ছিল পাট, ধান এগুলো উৎপাদনের,
মানে এটা কি কাইন্ড অফ ম্যানিপুলেশন?
হ্যাঁ ম্যানিপুলেশন ডেফিনেটলি। একটা রাজ্যকে কোণঠাসা করে দাও, কোণঠাসা করে দাও, আরও কোণঠাসা করে দাও।
হুম
কলকাতা ছিল কলকাতা ছিল এক সময় দেশের সব থেকে বড় বন্দর। ব্রিটিশ আমলে ভারতবর্ষ থেকে যত পণ্য বিদেশে রপ্তানি হতো তার চল্লিশ শতাংশ কলকাতা বন্দর থেকে হতো।
হুম
সেটা আজকের দিনে দশ শতাংশ আর নয়। একটা সময় এমন দাঁড়ালো, কেন্দ্র পঞ্চান্ন ছাপ্পান্ন সাল নাগাদ পশ্চিমবঙ্গের উৎপাদিত যে পণ্য তা রপ্তানি করে যা যেখান থেকে পশ্চিমবঙ্গ সব থেকে বেশি টাকা পায় তার মধ্যে একটা হচ্ছে চা পাতা। এই চা পাতা একটা সময় গুজরাট থেকে, গুজরাটের কান্দার বন্দর থেকে রপ্তানি হওয়া শুরু হলো। আজকের দিনে স্টিল now Darjeeling আসামের যে বিরাট চা বল হয়, সেই চা কলকাতা বন্দর থেকে বিরাট অংশের চা রপ্তানি কলকাতা বন্দর থেকে হয় না, গুজরাট থেকে হয়। এই খবর কে রাখে? এই খবর নিয়ে খবর হয় না, মেন স্ট্রিম মিডিয়া খবর করে না। এটা এদের মেন স্ট্রিম মিডিয়ার মেন মেন গসিপ হচ্ছে CPIM শিল্প তাড়িয়েছে না তৃণমূল তাড়াচ্ছে, কিন্তু আসলে তো সিস্টেমেই গলত, এই সিস্টেমই তো ভেঙে দিয়েছে। পশ্চিমবঙ্গের একটা বিরাট অংশের মানুষ স্বাধীনতা পূর্ববর্তী সময় থেকে পাট, ধান এগুলো ফলায়। আর তুমি যদি নদিয়া, উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত অঞ্চলে যাও, দেখতে পাবে প্রচুর অংশের মানুষ পাট চাষ করে বিরাট অংশ টাকা মুনাফা করে।
হুম
পাট চাষ নিয়ে তোমাকে কতগুলো আমি তথ্য দিচ্ছি যে
হুম
এই যে দেশভাগের সময় পাট চাষে একটা বিরাট ক্ষতি হয়, কারণ ওপার বাংলার বিরাট অংশের মানুষ পাটটা চাষ করতো এবং কলগুলো কোথায় ছিল? কল ছিল আমি যেখানে বসে আছি বেলঘড়িয়া, তার থেকে খানিকটা দূরে এই কামারহাটি।
গঙ্গার পাড়, হ্যাঁ।
এই যে CPIM শিল্প তাড়িয়েছে, CPIM শিল্প তাড়িয়েছে বলে বিভিন্ন মাইকে ভাষণ দেওয়া হয়। আসলে ওপার বাংলা থেকে যদি পাট না আসে তাহলে কামারহাটিতে সেই পাটটা তৈরি হবে কি করে? কামারহাটি, ভাটপাড়া, নৈহাটির গঙ্গার গঙ্গার যে ডান দিকটা বাদিকটা দিয়ে যে বিরাট অংশে পাটকল ছিল, এই পাট শ্রমিকরা মরে যেতে শুরু করলো আসলে দেশভাগের কারণে। এই দেশভাগের দায়ও আসলে কংগ্রেস এবং জিন্নার। তাহলে এই দেশভাগের ফলে পাট শিল্প নষ্ট হলো কিভাবে? ওপার বাংলাতে পাট শিল্প মানে কমে গেল, পশ্চিমবঙ্গ পাট অতটা ফলাতে পারলো না যতটা বরিশাল, যতটা ময়মনসিংহ থেকে আসতো পাট, ঠিক আছে? এখানে কলগুলো ছিল, ওখানে চাষটা হতো। তার মানে কি হলো, ওপার বাংলার কৃষক মরলো, সেখানে পাট চাষ সে করে বিক্রি করতে পারলো না।
আর এপার বাংলার শ্রমিক, হ্যাঁ,
আর পার বাংলায় শিল্প মরলো, শ্রমিক মরলো, কারণ এখানে পাটটা তৈরি হলো না। এরপর নতুন যুক্তি দিল কেন্দ্র। উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সাল নাগাদ কেন্দ্রের একটা দল পশ্চিমবঙ্গে ইনভেস্টিগেশনে আসে। তারা এসে বলে যে ধানের উৎপাদন এত বেশি দরকার নেই, পাট বেশি করে উৎপাদন করো। তার কারণ কি? সেখানে আসলে শিল্প, বড় বড় শিল্পপতিরা। এই সময় পশ্চিমবঙ্গের বড় বড় পাটকলের মালিক ছিল গোয়েঙ্কা, বাজাজ, বিড়লার মতো মালিকেরা। এরা কেন্দ্রকে চাপ দিতে শুরু করলো যে পাটের যদি আমরা তুমি ফলন না হয় পশ্চিমবঙ্গে তাহলে পাটকল চলছে না, আমরা রপ্তানি করবো কি, আমরা খাবো কি, বড় ইন্ডাস্ট্রি চলবে কি করে? তো তখন কেন্দ্র থেকে বলা হলো, একদম পুঁজিবাদ সবসময় আমাদের দেশের রাজনীতিকে ডমিনেট করেছে।
পুঁজিবাদ বরাবরই ভারতের।
আজকে রাহুল গান্ধী যতই গলাফাটা আদানির বিরুদ্ধে, এই রাহুল গান্ধীর দল এক দীর্ঘদিন পর্যন্ত বাজাজ, বিড়লা, গোয়েঙ্কাদের টাকায় চলেছে। আজকে মোদি চলে কিংবা মমতা চলে, সবাই আলটিমেটলি শিল্পপতিদের থেকে রোজগারের ফায়দা লোটে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই যে এই সময়টা, এই সময় এই যে পশ্চিমবঙ্গকে ভেঙে দিচ্ছে একটু একটু করে, তখন এরা এসে কি বললো যে পশ্চিমবঙ্গে বেশি বেশি করে পাট শিল্প করো। তো পাট শিল্প করার কথা খুব ভালো কথা, পাট শিল্প শুরু হলো। পাট শিল্প হতে গিয়ে ধান চাষটা তো নষ্ট হলো। আমরা জানি যে ষাটের দশকে কিভাবে পশ্চিমবঙ্গে খাদ্য আন্দোলন হয়েছিল।
হুম
যেই সময় যেই সময় সুকান্ত লিখেছিল ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, যে সময় প্রেমেন্দ্র মিত্র একটা ফ্যান কবিতা লিখছে, যে যে সময়টায় নদিয়া, উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে মানুষ এসে একটু ফ্যান, একটু রুটি চাইছে।
হুম শহরে এসে একটু, হ্যাঁ, হুম
মজার ব্যাপার দেখো, এই যে জিওগ্রাফিটা ভালো করে দেখো, এটা কিন্তু পুরুলিয়া বাঁকুড়া থেকে মানুষ আসছে না, উত্তরবঙ্গ, নদিয়া, মাফ করবে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়ার অঞ্চল থেকে মানুষ আসছে, কারণ এখানে তো পাট চাষটা বেশি হতো।
হুম নদিয়া,
পাট চাষ বন্ধ হলো, সরি মাফ করবে, এখানে ধান চাষ বেশি হতো।
ধান চাষ, হুম, পাট চাষ,
এই ধান চাষ বন্ধ হয়ে আস্তে আস্তে পাট চাষ বাড়তে শুরু করলো। পাট চাষ বাড়তে তো শুরু করলো, পাটের দাম বাড়লো কি? পাটের দাম কিন্তু বাড়লো না, উল্টো মানুষের মানুষের খাবারে এবার ঘাটতি লাগলো। এই খাবারে ঘাটতির জন্যই তো উনষাটের খাদ্য আন্দোলন।
হুম
এই খাদ্য আন্দোলন থেকে তো CPIM এর উত্থান, বামফ্রন্টের উত্থান।
হুম হুম হুম
তাহলে এই যে পাট শিল্প একদিকে হলো না, আলটিমেটলি পাটের দাম পেলো না পাট চাষি, এদিকে ধান ফললো না, ফলে পশ্চিমবঙ্গে খাদ্যের যোগান
কমে গেল।
কমে গেল। এই সময় তৎকালীন বাংলার বাংলার রূপকার যাকে বলা হয় ডাক্তার বিধান রায় সেই সময় চলে যান। এই সময় প্রফুল্ল সেন আসেন। তো তিনি আবার বাঙালিকে বোঝালেন না বেশি ধান চাল খেতে হবে না, মাইলো খাও। সেই সময় মাইলো নিয়ে বিরাট বিরাট মিছিল হতো। আমরা দেখলাম যে নুরুল ইসলাম মারা গেল ক্লাস সিক্সের একটা বাচ্চা উত্তর চব্বিশ পরগনায়। আমরা দেখলাম কৃষ্ণনগরে মারা গেল আনন্দ হয়। সবাই কিন্তু খাদ্য আন্দোলন, সবাই ধান দুপেট দুবেলা ভাত পাচ্ছে না, তার একটাই কারণ পাট চাষ বাড়তে শুরু করেছিল, পাটের দাম পেরো না কৃষক। সেই সময় পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মতো রাজ্য যে এখনো পর্যন্ত ভারতবর্ষের সব থেকে বেশি ধানের ফসল উৎপাদন করে, তারা সেই সময় শুরু করলো ধান এক্সপোর্ট ইম্পোর্ট করতে। তারা বিভিন্ন রাজ্য থেকে, দেশের বাইরে থেকে ধান কিনতে, গম কিনতে শুরু করলো। এই সময় বাঙালি রুটি খেতে শুরু করলো। বাঙালি রুটি খেত নাকি? বাঙালি তো রুটি খেত না। উত্তর ভারতের লোক জোয়ার বাজরা আটা দিয়ে রুটি খেত। বাঙালি রুটি খেতে শুরু করে আসলে ষাটের দশকে। ষাটের দশকে বাঙালি রুটি খেতে শুরু করে। তোমাকে আমি ডেটা দিচ্ছি, উনিশশো পঞ্চান্ন সালে পাটের দাম ছিল উনসত্তর পয়সা, চালের কেজি ছিল কত? পাটের কেজি পাটের কেজি ছিল উনসত্তর পয়সা, চালের কেজি ছিল বিয়াল্লিশ পয়সা। উনিশশো উনসত্তর সালে দেখা গেল পাটের থেকে চালের দাম বেড়ে গেছে। চাল তখন কত? এক টাকা তিন পয়সা। বাঙালির কিন্তু এক টাকা তিন পয়সা দিয়ে চাল কেনার ক্ষমতা ছিল না। আর পাট কোথায় দাঁড়ালো? পঁচিশ পয়সা। তো এই যে একটা পশ্চিমবঙ্গ কি হলো, খাদ্যের জন্য কেন্দ্রের উপর আবার নির্ভরশীল হলো। কেন্দ্র কারা চালায়? উত্তর ভারত। তারা বাঙালিকে বোঝালো, ভাই তুমি চাল খেও না, তুমি রুটি খাও। সেই রুটির গম কোথা থেকে এলো? উত্তর ভারত থেকে এলো। আসলে উত্তর ভারত বাঙালির কাছে গম বিক্রি করে ব্যবসা করলো, আর বাঙালি আবার হেরে গেল উত্তর ভারতের মানুষের কাছে, কেন্দ্রের কাছে। এইভাবে বাঙালির কৃষি মরল, বাঙালির শিল্প মরল। যে শিল্প কৃষিকে প্রলেপ দেওয়ার জন্য হয়তো কোনোভাবে বামফ্রন্ট উনিশশো সাতাত্তরে ক্ষমতায় এসেছিল। একটা খাদ্য আন্দোলন, ফ্যানের দাবিতে, খাবারের দাবিতে, কেরোসিনের দাবিতে দিনের পর দিন আন্দোলন, কখনো ডেভিড ম্যাকনামারাকে এয়ারপোর্টে আটকে দেওয়া, কখনো কেন্দ্রীয় মন্ত্রীদেরকে ঘিরে ফেলা, মিছিল মিছিল, হরতাল, বন্ধ, অবরোধের যে রাজনীতি শুরু এই সময় থেকেই। এই সময় থেকে কিছু করার নেই তো,
আর যখন আবারও Buddhadeb Bhattacharjee চেষ্টা করলেন যে সেই শিল্প এনে উজ্জীবিত করার জন্য বাংলাকে, একটা Mamata Banerjee তিনি আবার মানুষকে বোঝালেন, আবার মানুষকে বোঝালেন যে জমিটা ইম্পর্টেন্ট।
আবার ঘিরে দিলেন, আবার।
আমরা সিঙ্গুরে গিয়েছি, অনেকেই বলছে যে আমাদের এমনিতেও জমিতে চাষ হতো না, সেই প্রতিবেদন আমরা প্রকাশ করেছিলাম, এমনিতেও জমিতে চাষ হতো না, কিন্তু কেন জমি দেব, ওই ওই সবটাই ম্যানিপুলেশন খেলা।
হ্যাঁ, কিছু জমিতে হতো। আমার বুদ্ধ, হ্যাঁ, বুদ্ধবাবুর এই জমি নেওয়ার নিয়ে তো অনেক রকম তর্ক বিতর্ক আছে, এটা নিয়ে তো এটা আলোচনা করতে গিয়ে আরেকটা দিন লেগে যাবে। তিনি হয়তো কিছুটা বুঝিয়ে সুঝিয়ে নিতে পারতেন। জ্যোতিবাবুর একটা বিখ্যাত সেই সময় কথা ছিল যে ওখানে কৃষক সভার নেতারা কোথায়, ওখানে সরকার কেন বোঝাচ্ছে, পার্টি কোথায় গেল, আমাদের তো কৃষক সভার নেতারা আছে। তো এইটা তো একটা বড় ব্যাপার। কিন্তু বুদ্ধবাবু কিন্তু পরের দিকে চেষ্টা করেছিলেন। বুদ্ধবাবুর চেষ্টাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা নিয়ে আমি একটু পড়াশোনা করছিলাম যে CPIM এর আমলে কি শিল্প হয়নি? হলদিয়া পেট্রোকেমিক্যালস, হলদিয়া পেট্রোকেমিক্যালস হচ্ছে দু হাজার সালে, এখানে ষোলোশো কোটি টাকা ইনভেস্ট করেছিল মিৎসুবিশি। মিৎসুবিশি জাপানের কোম্পানি, যে কোম্পানিকে আনতে কিন্তু স্বয়ং Buddhadeb Bhattacharjee সেই সময় গেছিল জাপান থেকে। তারপর ধরো বক্রেশ্বরে তাপবিদ্যুৎ কেন্দ্র, এরকম অনেকগুলো কাজ বামফ্রন্টের আমলে শিল্প হয়েছে। কিন্তু বুদ্ধবাবু জামানায়, শুধু বুদ্ধবাবু জামানা নয়, মানে বুদ্ধবাবু আসছে আসছে এরকম সময় থেকেই পশ্চিমবঙ্গের শিল্পের ক্ষেত্রে একটা জোয়ার আসতে শুরু করে। আমরা দেখছিলাম যে, আমি একটা ডেটা দেখছিলাম যে দু হাজার চার সালে আমাদের যে তথ্য যে IT, যে এই যে আমাদের নিউ টাউনে গেলে একটা টিসিএস, লিমটেক্স, জেনপ্যাক, উইপ্রো, ইনফোসিস, একটার পর একটা বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কোম্পানি তারা এসেছিল, তাদের ইনভেস্টমেন্ট যথেষ্ট বেশি ছিল। দু হাজার চার সালে আইটিতে মানে ইনফরমেশন অ্যান্ড টেকনোলজিতে পশ্চিমবঙ্গে ইনভেস্ট ছিল পাঁচশো কোটি টাকা, দু হাজার সাতশো কোটি টাকা হয়ে দাঁড়ায় সেটা দু হাজার পাঁচ সালে, এবং দু হাজার দশ সালে বামফ্রন্ট চলে যাওয়ার আগে ছ হাজার চারশো কোটি টাকা। তো এটা তো যথেষ্ট বেশি। আর বুদ্ধবাবু যে চেষ্টাগুলো করেছিলেন, যেমন শালবনীতে ইস্পাত কারখানা, নন্দীগ্রামে কেমিক্যাল হাব, তারপরে তোমার আমরা সবাই জানি সিঙ্গুরে টাটা ন্যানোর কারখানা, পুরুলিয়াতে বালাজি সংস্থার ইস্পাত কারখানা, ভূষণ স্টিলের পনেরো হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট। এই যে বিরাট পশ্চিমবঙ্গের যে পশ্চিমাঞ্চল, যেটা শেষের দিকে সুশান্ত ঘোষ মন্ত্রী হয়েছিলেন, পশ্চিমাঞ্চল যা এখনও পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর এই পশ্চিমাঞ্চলকে বলেছেন যে জঙ্গলমহল ঘোষণা করেছেন। এই জঙ্গলমহল কিন্তু এখনও ডেভেলপ নয়। আমরা যারা প্রতিদিন পশ্চিম কলকাতায় বসে খবরের কাগজে দেখে প্রতিদিন ফাটিয়ে নিন্দা করছি CPIM এর, যে CPIM এর আমলে মানুষ পিঁপড়ার ডিম খেত, আসলে পিঁপড়ার ডিম কোনো ভালো একটা খাবার, যে যে অঞ্চলের মানুষের, যে পিছিয়ে পিছড়ে বার্গ যাদেরকে বলে, সেই অংশের মানুষ যদি যদি একটা শালবনীতে এই কারখানাটা হতো, শালবনীতে যদি এই জিন্দালদের কারখানাটা হতো, যদি একটা পুরুলিয়াতে বালাজি সংস্থার কারখানা হতো, তাহলে কিন্তু বিশাল বদলে যেত চিত্রটা। তুমি দেখো একদম মেদিনীপুরের প্রত্যন্ত অঞ্চল, যদি তুমি এই যে পশ্চিম মেদিনীপুর থেকে টুয়ার্ডস ঝাড় ঝাড়খণ্ড হয়ে পুরুলিয়া বাঁকুড়ার যেটা অংশ, এই না ঝাড়খণ্ড পর্যন্ত, মানে তুমি যদি পশ্চিম মেদিনীপুর পেরোলে লালগড়ের শেষ করেই তো ঝাড় ঝাড়খণ্ড শুরু হয়ে যাচ্ছে।
ঝাড়গ্রাম। আচ্ছা। হুম। হ্যাঁ, ঝাড়খণ্ড। হ্যাঁ হ্যাঁ।
ঝাড়খণ্ডের আগে থেকে আবার যদি জঙ্গলটা পুরো ঘুরে নাও পুরুলিয়া টুরুলিয়ার দিক থেকে, সেখানকার অংশের যে মানুষের এখনও পিছিয়ে পড়া অংশ, যাদেরকে যারা হয়তো আজকে লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে কিংবা কন্যাশ্রী রূপশ্রীর টাকা পেয়ে মোটামুটি খুশিতে আছে, আমি বলছি না তারা যে খুব খারাপ আছে পশ্চিম মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, কিন্তু তারা সত্যি সত্যি নিজের প্রতি নিজের কাজের প্রতি স্বাবলম্বী হতো, তাদের ওখান থেকে স্কিল লেবার তৈরি হতো, সেই লেবাররা হয়তো এটা ঠিক যে জমি দখল করতে গিয়ে কমিউনিস্ট পার্টির যে বেসিক ধ্যান ধারণা সেখান থেকে বেরোতে হতো পার্টিকে, যে আইডিওলজিতে বিশ্বাস করে লাল পার্টি সেটা থেকে বেরোতে হতো, কিন্তু তারপরেও এই অঞ্চলের বিরাট ডেভেলপমেন্ট হতো। আমি সিঙ্গুর নিয়ে কথা বলাটা আমি জানি না কতটা উচিত হবে, কারণ সিঙ্গুরের দুতরফেই মতামত আছে, কিন্তু একটা লালগড়ে যদি একটা সত্যি শালবনীতে শিল্প কারখানা হতো, যদি পুরুলিয়াতে সিমেন্ট কারখানা হতো, ইভেন নন্দীগ্রামে যদি এই কারখানাটা হতো কেমিক্যাল হাব, তাহলে কিন্তু হলদিয়ার মতো এদিকটা ডেভেলপ করতো। সেটা হয়নি। তো আজকে গালাগাল করবে মানুষ সিপিএমকে, Buddhadeb Bhattacharjee, ডেফিনেটলি কিছু কারণ আছে, ডেফিনেট কারণ আছে। এই কারণে আমি আরেকটা ডেটা দিতে ভুলে গেলাম যে যে উনিশশো সাতষট্টি সালে, আমরা জানি সাতাত্তর সালে বামফ্রন্ট ক্ষমতায় এসছে, কিন্তু সাতষট্টি সালে যে যুক্তফ্রন্ট ক্ষমতায় এসেছিল, এই সময় থেকে পশ্চিমবঙ্গে কিন্তু এই ধর্না, ঘেরাও, অবরোধ এই কর্মসূচি বাড়তে শুরু করে, কারণ তখন তৎকালীন উপমুখ্যমন্ত্রী হচ্ছেন স্বয়ং Jyoti Basu.
হুম
এই সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি যে যুক্তফ্রন্ট ক্ষমতায় এসেছে মার্চ মাসে, ডিসেম্বর পর্যন্ত কারখানা লকআউট, ঘেরাওয়ের ঘটনা আটশো এগারোখানা ঘটে গেছে।
হুম
এটা ডেটা বলছে একটা, এই বই থেকেই পেলাম। তো
বইটার ব্যাপারে একটু বলে দিও।
এই বইটা হচ্ছে অঞ্জন বসু। অঞ্জন বসু হচ্ছে প্রাক্তন সাংবাদিক সংবাদ প্রতিদিনের। তিনি একটি বই লেখেন বাংলায় বামেরা। এখানে উনিশশো কুড়ি থেকে দু হাজার এগারো পর্যন্ত বামফ্রন্ট জামানার ইতিহাস আছে, রাজ্যপাট এবং রাজপথের ইতিহাস মিলিয়ে। সেখান থেকে বেসিক ডেটাগুলো আমার কালেক্ট করা। সেখানেই আমি দেখছিলাম যে বামফ্রন্ট ক্ষমতায় এসে কিন্তু এটা ঠিক কথা যে লকআউট আন্দোলন বেড়েছে, আন্দোলনটা কিন্তু কিছুটা ক্ষেত্রে
তো ক্ষমতায় আসার আগেও তো তাদের একটা দীর্ঘ লড়াইয়ের ইতিহাস রয়েছে।
দীর্ঘ লড়াই, দীর্ঘ, এগুলো সত্যি কথা। এগুলো যে খুব অস্বীকার করছে CPIM কোনো আন্দোলন, আন্দোলনের কারণে সত্যিই তো একটা অংশের মালিক শ্রেণী মনে করেছে না পশ্চিমবঙ্গে শিল্প করতে আবার অবরোধ, আবার লকআউট, আবার আন্দোলন, সেই সরকার তো পাশে পাবো না, শ্রমিকদের ধর্নায় কি হবে পশ্চিমবঙ্গে শিল্প করে, এইটা পশ্চিমবঙ্গ সম্পর্কে একটা ধারণা তৈরি হয়েছে।
হ্যাঁ, সেই শ্রমিকদের।
এটা সত্যি কথা, কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, কিন্তু এইটা সার্বিক নয়। CPIM শিল্প তাড়িয়ে দিয়েছে, CPIM এর জন্য সব শিল্প চলে গেছে, জ্যোতিবাবু সব শিল্প তাড়িয়ে দিয়েছে। আজকে জ্যোতিবাবু এত বছর পর মৃত্যুদিনে আমার মনে হয় এই কথাটা বলা খুব জরুরি যে CPIM শিল্প তাড়ায়নি, বা জ্যোতিবাবু অন্তত অনেক চেষ্টা করেছে শিল্পের জন্য।